দোস্তরা, আমরা একটা পিকনিক করলে কেমন হয়? সবার মাথা ঠান্ডা হবে আর বন্ধুত্বটাও আরও জমবে। আমিনুল ভাই, কি বলেন আপনি?
দারুণ কথা, কিন্তু জায়গা কি ভাবছ? আমার মনে হয় স্বপ্নপুরী অথবা ভিন্ন জগৎ গেলে কেমন হয়? তারপরেও সবাই সবার মতামত দেন।
এগুলো তো বেশ খরচ সাপেক্ষ হবে। গেলে আমরা তো শাড়ি পরে যাব, কিন্তু শাড়ি কিনতে তো টাকা শেষ হবে, আর যাব কেমনে? তাই বাজেটে আমার হবে না, তাই আমি এতে পারবো না।
কুড়িগ্রামের আশেপাশে যাই, ওদিকে অনেক দূর, মেয়েরা তো যেতে পারবে না, ওরা তো ভীতু, আবার ওদের দেখাশোনা করবে কে? হাফিজা, তুই কিছু বল।
তো সবার বাজেট কত? স্পন্সরের টাকাও ধরলে আমাদের মোট কত হবে সেটা আগে বুঝতে হবে।
আরে শোনো, কিছু টাকা তো আমাদের অফিস থেকেও স্পন্সর করবে। ওরা বলেছে পিকনিকের জন্য ফান্ড দেবে।
আর খরচ কমাতে কাছাকাছি কোনো সুন্দর জায়গা চিন্তা করা যায়।
আনন্দনগর বা দিনাজপুরের রামসাগর বা ভিন্ন জগত, কাছাকাছি আর সুন্দর।
ঠিক আছে, তবে খাবারের মেনু ঠিক করতে হবে এবং অবশ্যই গ্রুপ ফটোশুটের জায়গা ঠিক রাখতে হবে। আমরা কিন্তু সবাই শাড়ি পরে যাব।
আচ্ছা, আমরা তিনজন মেয়ে আর তোমরা তিনজন ছেলে একটা টিম বানাই। মেয়েরা খাবার, সাজসজ্জা আর ফটোশুটের প্ল্যান করবে, ছেলেরা পরিবহন আর খরচ সামলাবে।
বাহ, দারুণ প্ল্যান। আমি পরিবহন ঠিক করব, আর আমি বাজেট নিয়ে অফিসে স্পন্সরের সাথে কথা বলবো।
তাহলে ঠিক হলো, আমরা আগামী যে কোনো একদিন পিকনিক করতে যাব। সবাই তাদের কাজ ঠিকমতো করবে।